নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আজকের আলোচ্য বিষয়, আপনার বাচ্চার দেখে আপনার পিতার গৌণ মারক আছে কিনা বা গৌণ মারক স্থান কিভাবে বুঝবেন, বিচার সেইভাবে কিভাবে করবেন আপনার বাচ্চার দেখে। অর্থাৎ একটা জাতকের বাচ্চার থেকে তার পিতার গৌণ মারক স্থান বোঝা যায়। লগ্ন সাপেক্ষে কোনো জাতকের লগ্ন সাপেক্ষে নবম ভাব থেকে নবম ভাব থেকে পিতার বিচার করা হয়। কোনো জাতকের বাচ্চার থেকে তার নবম ভাব, অর্থাৎ লগ্ন সাপেক্ষে নবম ভাব থেকে তার বিচার করা যায়, অর্থাৎ বিচার করা হয় জ্যোতিষশাস্ত্রে। এই নবম ভাবকে এক নম্বর ঘর ধরে, এই নবম ভাবকে এক নম্বর ঘর ধরে সেখান থেকে সপ্তম ঘর অর্থাৎ তৃতীয় ভাব বা সহজ ভাব হলো পিতার গৌণ মারক। বোঝা গেল? তাহলে কি বললাম, লগ্ন সাপেক্ষে নবম ভাব থেকে পিতার বিচার করা হয়। এই নবম ভাবকে এক নম্বর ঘর ধরে হুম সেখান থেকে সপ্তম ঘর, সেখান থেকে সপ্তম ঘর এক দুই তিন করে সপ্তম ঘর যেখানে হবে, অর্থাৎ তৃতীয় ভাব বা সহজ ভাব হলো পিতার গৌণ মারক স্থান। তাহলে বোঝা গেল আজকে এই।